আমার গোলাপ গাছ দেখুন আজকে অবস্থা, মাশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, আরেকটা ব্লগে স্বাগতম। আজকে অনেকদিন পর আবার ছাদে, লাস্ট টমেটো গাছ রোপণ করে যাওয়ার পর তেমন আসা হয়নি, কিন্তু আজকে দেখবো এগুলার ফুল আসছে কিনা। আর খুব সুন্দর একটা বিকেল। আল্লাহ, এই গোলাপ গাছটাতে আজকে প্রবাবলি একসাথে 20টা থেকে 25টা গোলাপ ধরে রয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং ফুল এসছে ভালোভাবে। তো আমরা এবার এগুলোতে ভালো গোবর দিয়েছিলাম, তো গোবর এবং সার প্রয়োগ করেছিলাম, কিন্তু মাটি অনেক পুরানো ছিল, কিন্তু এই গোবর এবং সার দেওয়াতে দেখছি অনেক কাজে দিয়েছে এটা। এবং এই গোবর দেওয়ার ফলে যে রেজাল্টটা পেয়েছি, এটা দেখার পর অন্যান্য যেগুলো আমাদের এখানে হাউস আছে, যেগুলা মাটি দেওয়ার হাউস আছে, যেগুলা চারা লাগানোর হাউস আছে, এগুলোতেও নতুন করে যদি মাটি দিতে পারি এবং গোবর দিয়ে যদি আমি আরো সবজি চাষ করতে পারি, অনেক সুন্দর হতো। হয়তো এইবার বেশি সুযোগ পাইনি এবং মাটি ছিল না তো বেশি, তো এই জন্য আর বেশি করা হয়নি। যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর গোলাপ গাছ এবং টমেটো গাছ দেখে খুব মন ভালো লাগছে। এগুলা যখন আপনি লাগাবেন গাছ কিছু, এরপর রেজাল্টটা দেখবেন, ভালো রেজাল্ট দেখবেন, তখন এমনিতে মন আপনার ভালো হয়ে যাবে মাশাআল্লাহ। তো টমেটো এর ফলন মাশাআল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ। তো ফুল অনেক এসছে আর এবং ঘন হয়ে উঠেছে আর কি।